নমস্কার, আমরা বেড়াতে এসেছি এখানে কুরিয়েত ড্যাম বলে একটি জায়গা। মাস্কাট থেকে 75 কিলোমিটার দূরে একটি প্রাকৃতিক বাঁধ নয়, বাঁধ করা হয়েছে। ভারী মনোরম সুন্দর, চারদিকে পাহাড় বেষ্টিত। আসলে পুরো ওমানই ছোট ছোট এরকম পাথরের পাহাড় দিয়ে ঘেরা। এখানে বৃষ্টি হয় না, মরু অঞ্চল, কিন্তু বছরে দু একদিনই বৃষ্টি হয়, কিন্তু হলে সেটা ভয়ঙ্কর হয়। যেমন বৃষ্টির জল সেই পাহাড় থেকে নেমে সমতলে নেমে প্লাবিত হয়ে যায়। আর এখানে যেহেতু এরা অভ্যস্ত না মরুভূমি, মানে বৃষ্টির জন্য সেরকম সুবন্দোবস্ত করা থাকে না, সেরকম করা নেই এতটা। তো সেটা জল জমে তারপর ফ্লাড হয়ে মানে ভীষণ ভয়ঙ্কর সব ফ্লাড হয় আর কি, সেটা বেশ বিপজ্জনক পর্যায়ে। এই বাঁধটি করা হয়েছে কুরিয়েত বাঁধ, প্রাকৃতিক সেই বৃষ্টির জল জমে করা হয়েছে। কি ভীষণ নীল জল, একদম পলিউশন নেই। আর একটি মনোরম একটি বাগানের মতো, মানে উদ্যানের মতো করা আছে। আমরা এখানে বেড়াতে এসেছিলাম।
না নি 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 না নি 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 নি।
ভীষণ সুন্দর রাস্তা এখানে। আমরা ফিরে যাচ্ছি, সেই রাস্তার কিছু ঝলক এখানে দেখাচ্ছি।
আমাদের এইসব জায়গায় ছবি তুলো না, এরকম ঝামেলা করো, ছেড়ে দাও তুমি।
গাড়ি থেকে নেওয়া হয়েছিল ক্লিপগুলো।
তোমরা কথা বলে তোমার কথা শোনো না কেন?
এই হচ্ছে ওমানের রাস্তা। শত শত ইঞ্জিনিয়াররা ভারত থেকে, পাকিস্তান, বাংলাদেশ থেকে এসে কাজ করে এখানে। শ্রমিকেরা কাজ করে, ঘাম ঝরায়, তারপর এত সুন্দর দেশটি মেনটেন করা হয়। এখানে আমি পুজো দিয়েছিলাম।
পুজোর আমার এটা আসন। আমি প্রতিদিন পুজো দিতে পারি না, আমার আর্থ্রাইটিসের সমস্যা আছে, মাঝে মাঝে দিই, আজ দিয়েছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, সিঙ্গারা করছিলাম বাড়িতে, সিঙ্গারা আর কি কচুরি, কড়াইশুটির কচুরি। সেও যে প্রতিদিন করি তা না, মাঝে মাঝে করি। কড়াইশুটি নিজেই আমি করেছি, এটা তৈরি করেছি মণ্ডটা ভেতরে। এখন গরম গরম ভেজে খাবার হবে। তাই ভিডিওটা তুলতে গিয়ে কিছু ভার্টিক্যালি তোলা হয়ে গেছে এই জায়গাটা। কড়াইটার চেহারাটা কালো হলেও এমনিতে কড়াইটা ভালো ভালো। এটা আমার মা ব্যবহার করতেন, এই জন্য এটা আমি স্মৃতিচিহ্ন হিসেবে রেখে দিয়েছি। কড়াইশুটির কচুরি। এখানে আমি একটি গান রেকর্ড করেছিলাম বাড়িতেই, খালি গলায়, কোনো সঙ্গীত সাথে বাজনা ছাড়া।
আধার আমার ভালো লাগে, তারা দিয়ে সাজিও না আমার আকাশ, আধার আমার ভালো লাগে।
প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের আধার আমার ভালো লাগে, কোথাও পাঠানোর ছিল, তো সেটা আপনারা শুনুন। এটা দিয়ে আমি এখানে ভিডিওটা শেষ করছি।
রাতের গভীরে আজ বধুয়ার পরশে হাজার প্রদীপ যদি জ্বলে, বধুয়ার পরশেতে চলে যাবে রাত, রাগে অনুরাগে ভালোবাসাতে। সাজিও না আমার আকাশ যেন তারায় তারায়, ভালো লাগে তাই তো এ আধার, আধার আমার ভালো লাগে। তনু তটি সাজিয়ে আগুন বসে আছি, বসে আছি উতলে মন নিয়ে, তনু তটি সাজিয়ে আগুন বসে আছি, বসে আছি উতলায় মন নিয়ে। জানি না তো বধুয়া মরণ রয়েছে লেখা ভালোবেসে আজ এই রাতে।
আমার এই ব্লগটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ এখানেই শেষ করছি। এটি আমার দ্বিতীয় পর্ব।
সাজিও না আমার আকাশ যেন তারায় তারায়, ভালো লাগে জ্বলে যেতে বিষের জ্বালায়, আধার আমার ভালো লাগে।
আমার সাথে থাকুন, পাশে থাকুন। আজ এখানেই রাখি।
তারা দিয়ে সাজিও না আমার আকাশ, আর আমার ভালো লাগে।
আজ এখানেই রাখছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।